আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বিরক্ত করব না। আমি দেখেছি অনেক রৌদ্র, আমরা ঠান্ডায় আছি, উপরে ছাউনি আছে। এটা কিন্তু সমতা নয়। সবাই যদি রৌদ্রে থাকতাম তাহলে ভালো হতো। তাই যারা আমি দেখতেছি দলে দলে লোক বাইরে চলে যাচ্ছেন রৌদ্রের তাড়নায়, আপনারা ওই বিল্ডিং এর ওই দিকে গিয়ে নিচে দাঁড়ান। প্রিয় ফরিদগঞ্জবাসী, আপনারা ভালো আছেন? আমার মাথায় এখনো যন্ত্রণা বোধ করি। আপনাদের তো ফরিদগঞ্জের লোক আমি। কারা আমাকে মেরে ফেলতে চেয়েছে, সেটা কি আপনারা ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জবাব দিবেন না? আমরা সন্ত্রাসীকে বলবো, সন্ত্রাসী কাজ বন্ধ করে ভালো হয়ে যান। আর যদি বন্ধ না করতে পারেন, 12 তারিখ পর্যন্ত আপনারা ফরিদগঞ্জের বাইরে চলে যান। আমি সাংবাদিকদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব, 6 নম্বর ইউনিয়ন কারা আমার উপর আঘাত করেছে, তাদেরকে আইনের আওতায় আনুন। আমি সাংবাদিকদের মাধ্যমে আমি প্রশাসনকে বলবো, 15 নম্বরে বিনা উস্কানিতে কারা আমার নেতা কর্মীকে আঘাত করেছে, তাদেরকে আইনের আওতায় আনুন। আমি সাংবাদিকের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, কারা আমার নেতা কর্মীকে হুমকি দিচ্ছে, তাদেরকে গোয়েন্দা সংস্থা কর্তৃক তদন্তপূর্বক তাদেরকে আইনের ব্যবস্থায় নিন। নতুবা সরকার যেটা চায়, ফরিদগঞ্জে সেই সুষ্ঠু নির্বাচন হবে না। সুষ্ঠু নির্বাচন করতে হলে কিছু সংখ্যক সন্ত্রাসীকে, আমিও যদি সন্ত্রাসী হই, আমাকে আইনের আওতায় নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। প্রিয় এলাকাবাসী, প্রশাসন যদি বলে তদন্ত সাপেক্ষে, আপনাদের সম্মুখে এবং মিডিয়া কর্মীর সম্মুখে সন্ত্রাসী করার পর সারা বাংলাদেশে মিডিয়ায় উঠেছে, তারপরও কি তদন্ত লাগে? লাগে না। যাক, আইন শৃঙ্খলার কাজ ওনারা করবেন। আর আপনাদের এই ফরিদগঞ্জে আমি তো কাউকে সন্ত্রাসী করি নাই, আমি তো কাউকে মারতে বলি নাই। আমার কি অপরাধ? আমি তো ভোটে দাঁড়িয়েছি, দুইবার দলের মার্কা পেয়েও নির্বাচন করতে পারি নাই। কার জন্য? ওনার নামও আমি উচ্চারণ করতে চাই না। এলাকাবাসী, এইবার তো আমি স্বতন্ত্র এসেছি, তাহলে কি ভয় আপনাদের? এই স্বতন্ত্র মার্কা বিএনপির নেতা কর্মীকে রক্ষা করার জন্য, কারণ দল আমার নিকট ছিল। এখনো 90% মূল দল, অঙ্গ সংগঠন মিলে 90% নেতা কর্মী বিএনপিকে ভালোবেসে কাজের প্রতি তাকিয়ে বিএনপির দুর্দিনে বিএনপির হাল ধরার জন্য তারা বিবেক খাটিয়ে আমার সাথে আছেন। তাহলে আপনাদের সাধারণ জনতা আছেন, তাহলে আপনাদের ভয় কিসের? আপনাদের প্রতীক বিএনপির নেতা কর্মীদের প্রতীক এবং সাধারণ মানুষের প্রতীক চিংড়ি মার্কা। জনগণ কি সকল ক্ষমতার উৎস কিনা? জনগণ যদি সকল ক্ষমতার উৎস হয়, তাহলে আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা সবাই দলবদ্ধভাবে আপনাদের বাড়ির লোকজনকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের জনগণের মার্কা চিংড়ি মাছ মার্কায় ভোট দিবেন। আরো একটা কথা, আপনাদের আত্মীয় স্বজন আছে না? আপনাদের আত্মীয় স্বজনকে আমাকে দয়া করে একটি ভোট দেওয়ার কথা বলবেন। বিগত 30 বছর আমি আপনাদের সাথে ছিলাম, এমনকি করোনার সময় আপনাদের সাথে ছিলাম। যেই সময় বাবা ছেলেকে, মা তার মেয়েকে, মেয়ে তার মাকে ছেড়ে চলে গিয়েছে, সেই সময়ও আমি আপনাদের সাথে ছিলাম, আপনাদের পাশে দাঁড়িয়েছি। দীর্ঘ এই 30 বছর যাবৎ আপনাদেরকে ছেড়ে চলে যাই নাই এবং যতদিন পর্যন্ত বাঁচব ততদিন পর্যন্ত আমার প্রিয় ফরিদগঞ্জের মাটি ছেড়ে আমি চলে যাব না।
প্রিয় এলাকাবাসী, আমি কি আপনাদের উপর অত্যাচার করেছি? তাহলে কে বা কারা আমার উপর অত্যাচার করেছে প্রশাসন জানে। আমার দলের বিরুদ্ধে আমার নির্বাচন করতে আসলে খারাপ লাগে, কিন্তু আমি স্বতন্ত্র নির্বাচন করতে গিয়েছি, কারণ আপনারা যদি চিংড়ি মাছ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়ী করেন, তাহলে আমি আমার প্রিয় দল বিএনপিতে ফিরে যেতে পারবো। আমার সাথে অনেক নেতাকর্মী যারা এই তাদের জন্মের পর, জ্ঞান হওয়ার পর থেকে তারা বিএনপি করে, তারাও আমার সাথে আছে, তাদেরকেও বহিষ্কার করেছে। তাদের বহিষ্কার এবং আমার বহিষ্কার আপনারা কি প্রত্যাহার চান? যদি চান, আগামী 12ই ফেব্রুয়ারি জনগণের প্রতীক চিংড়ি, আমার প্রতীক চিংড়ি, দলবদ্ধভাবে দয়া করে আল্লাহর ওয়াস্তে একটিবারের জন্য আমাকে একটি ভোট দিয়ে আমি আর জীবনে বেঁচে থাকবো, আর কোনো দিনও নির্বাচন করতে আসব না। এইবার যদি জয়ী করেন, তাহলে অতীতের মতো মৃত্যু পর্যন্ত আমি আপনাদের পাশে থাকব।